ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন বৃদ্ধা মহিলা আল্লাহর নবীর কাছে এসে যায়, আর বৃদ্ধা মহিলার কারণে দো জাহানের সরদার নবী রাহমাতুল্লিল আলামিন দাঁড়ায় যায়। বুঝি না, আমাদেরকে একটু বুঝায় বলেন। আল্লাহর নবী ডেকে বললেন, এ সাহাবীরা, তোমরা চিনতে পারো নাই, বুঝতে পারো নাই এই মহিলাটাকে। আমি আমার মায়ের আদর তেমন একটা পাই নাই, আমার মায়ের আদর আমার কিসমতে জোটে নাই। যিনি আমাকে দুধ দিয়ে লালন পালন করেছেন, ইনি আমার সেই দুধ মা হযরত হালিমাতুস সাদিয়া। মাকে কেমন সম্মান করতে হবে বিশ্ব নবী প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়েছেন। শুধু কি দেখিয়ে দিয়েছেন নাকি, আল্লাহ নবী এটাও বলে দিয়েছেন, যদি কোনো মানুষ নিজের মায়ের দিকে, নেক সন্তান মায়ের দিকে একবার তাকায়, একটা কবুল হজের সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। আপনি হজ করতে যাবেন, হজ কবুল হতেও পারে নাও হতে পারে, সন্দেহ আছে না নাই? 100% আছে। কিন্তু এই যে আপনি মায়ের দিকে তাকাবেন, একটা কবুল হজের সওয়াব আল্লাহ পাক আপনাকে লিখে দিচ্ছেন। সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষ 100 বার তাকায় তাহলে কি হবে? নবীজি ডেকে বললেন, এই সাহাবী, যদি 100 বারও তাকায় তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল 100টা কবুল হজের সওয়াব বান্দার আমলনামায় দিয়া দিবে। এজন্য আব্বা আম্মার সঙ্গে বেয়াদবি করা যাবে না প্রিয় ভাই। আপনি আর যাই করুন না কেন, আপনি দেখবেন সফল ব্যক্তি যারা হবে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বললাম, আমাকে কাফফারা দিতে হবে না, মায়ের দোয়া ব্যতি রেখে আপনি এই পর্যায়ে আসতে পারবেন না, আপনি সফল হতে পারবেন না। দুনিয়া চাই আখিরাত, দুনিয়া অথবা আখিরাত, যেটাতে আপনি সফলতা চাবেন, মায়ের দোয়া ব্যতি রেখে সফল হওয়া যায় না, সফল হওয়া যায় না। আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত পৌঁছায় যায় আপনার মা যদি আপনার জন্য দোয়া করে। অনেক সময় মায়েরা বদদোয়া করে ফেলে, বদদোয়া করে ফেলে, এটাও কিন্তু লেগে যায়। এজন্য মা বোনদেরকে বলি, মা বোনদের একটা খাসিয়াত হচ্ছে তারা কথায় কথায় অভিসম্পাত করে, অভিশাপ দেয়, বদদোয়া দেয়। আর যদি আপনি সব দিয়েছেন, কোনো একটা ঈদে কাপড় চোপড় দিতে পারেন নাই, বলবে এর সংসারে আইসা জীবনে শান্তি পাইলাম না, কাপড় চোপড় পাই নাই ঠিক মতো, এটা অভিসম্পাত করে তারা। বেশিরভাগ মহিলা গীবত করার কারণে, বেশিরভাগ মহিলা স্বামীর আনুগত্য না করার কারণে এরাই বেশি জাহান্নামে যাবে, এরা জাহান্নামে যাবে, এই কারণে যাবে। এজন্য প্রিয় ভাইয়েরা, এই যে খেদমত কিভাবে করতে হয়, এটা এই যে এখন মাহফিলগুলি হয়, অনেক সময় আমরা এটাও বলি যে এত মাহফিলের দরকারটা কি, মোড়ে মোড়ে মাহফিল, এই মাহফিল হয় বিধায়ী নবীজির সিরাত সম্পর্কে আলোচনা আমরা জানতে পারি, মাসলা মাসাইল সম্পর্কে কিছু ধারণা আমরা নিতে পারি। তা না হলে আজকে বাড়িতে গিয়ে যেই কথাগুলি আপনারা শুনেছেন, বাড়িতে গিয়ে 10 পৃষ্ঠা কেউ পড়বেন? কথা বলেন, পড়বেন? পড়বেন না, পড়বেন না আপনারা প্রিয় ভাই, পড়বেন না। এজন্য যেই মার্কাজগুলি রয়েছেন, আমার পূর্বে যিনি কথা বলেছেন মুফতি রায়হান ভাই, দারুস সালাম ক্যাডেট মাদ্রাসা আছে আমাদের এদিকে, পারকুশলি মাদ্রাসা আছে, তারপরে আমাদের বর্ণি মাদ্রাসা, আমাদের এদিকে কিন্তু মাদ্রাসার অভাব নেই।